এমএসআই এর এই রিভিউ ইউনিটটি আমাদের কাছে আসার পরে প্রথমেই যেটা আমাদেরকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে, সেটা হচ্ছে এটা কিন্তু একটা পুরো ইকোসিস্টেম। শুধু সিপিইউ না, সাথে বাইশ ইঞ্চি এমএসআই এর মনিটর। বক্স খুলে পাওয়ার কেবল লাগিয়ে দিলে উইন্ডোজ ইলেভেন প্রো এর স্বাগতম। কোনো ঝামেলা নেই, কোনো সেট আপের হ্যাসেল নেই। এটাই ছিল আমাদের প্রথম ইমপ্রেশন। এবার চলে আসি পারফরমেন্স টেস্টের কথায়। রিয়েল ওয়ার্ল্ড সিনারিওতে দৈনন্দিন মাল্টিটাস্কিংয়ের জন্য Intel Core i five one three four double zero প্রসেসরটা নিয়ে প্রথম সপ্তাহে আমরা যা করেছি সেটা হচ্ছে একসাথে স্পটিফাই চালিয়ে মিউজিক শুনেছি, ক্রোমে প্রায় পঁচিশটা ট্যাব খোলা রেখে রিসার্চ করেছি, পাশাপাশি এক্সেলে বড় একটা স্প্রেডশিট দিয়ে কাজ করেছি। কিন্তু রেজাল্ট একবারও কিন্তু আমরা হ্যাং হতে দেখিনি। টোয়েন্টি এমবি ক্যাশ আর four point six zero gigahertz turbo speed কাগজে যতটা ভালো দেখায়, বাস্তবে কিন্তু তার চেয়ে অনেক বেশি ইমপ্রেসিভ ছিল। এইট জিবি র্যাম নিয়ে প্রথমে আমরা একটু সন্দেহে ছিলাম, ভেবেছিলাম ক্রোমই তো সব খেয়ে ফেলবে, কিন্তু D D R four thirty two hundred megahertz আর উইন্ডোজ ইলেভেনের মেমোরি ম্যানেজমেন্ট মিলে যে অপটিমাইজেশনটা দিয়েছে এই পিসিতে, সেটা কিন্তু আসলেও প্রশংসনীয়। তবে হ্যাঁ, একসাথে প্রিমিয়ার প্রো আর আফটার ইফেক্টস চালাতে গেলে একটু ল্যাগ আমরা দেখেছি, বাট সেটা কিন্তু একেবারেই স্পেশাল সিনারিও এবং সেটা সবসময় সবার প্রয়োজন পড়ে না। এবার আসি গেমিং এক্সপিরিয়েন্স নিয়ে। Intel U H D graphics seven thirty দিয়ে ট্রিপল এ টাইটেল খেলার স্বপ্ন হয়তো আপনারা দেখবেন না, কিন্তু আশ্চর্যজনকভাবে ভ্যালোরেন্টে সব লো সেটিংস দিয়ে stable sixty five to seventy F P S আমরা পেয়েছি, যা কম্পিটিটিভ গেমিংয়ের জন্য যথেষ্ট। সিএসগোতে মিডিয়াম সেটিংসে forty five to fifty F P S, that's not bad. আর হ্যাঁ, ফিফা টোয়েন্টি থ্রি একদম স্মুথ থাউজেন্ড এইটিতে আমরা কিন্তু প্লে করতে পেরেছি। ক্যাজুয়াল গেমার্স যারা লেটেস্ট জিপিইউ ডিমান্ডিং গেমস খেলে না, তাদের জন্য কিন্তু সারপ্রাইজিংলি এটা অনেক ভালো একটা পারফরমেন্স প্রোভাইড করবে। এবার আসি আমাদের ক্রিয়েটিভ ভাইদের জন্য। ফটোশপে fifty M B plus file edit করতে আপনি কিন্তু কোনো ল্যাগ দেখবেন না, যা কিনা আমরা পাইনি। Thousand eighty P video editing DaVinci রিজলভে করা যাচ্ছে স্মুথলি। সবচেয়ে ইমপ্রেসিভ যে ব্যাপারটা আমরা খেয়াল করেছি সেটা হচ্ছে ফোর কে এইচডিআর কন্টেন্ট কিন্তু ইউটিউব অথবা নেটফ্লিক্সে দেখতে একদম বাটারি স্মুথ একটা এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। সিপিইউ ইউসেজ মাত্র ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট এই ক্ষেত্রে। এবার আসি স্টোরেজের ব্যাপারে কিছু বলতে। পাঁচশো বারো GB M two P C I S S D এর স্পিড দেখে আমরা কিন্তু আসলে মুগ্ধ হয়েছি। উইন্ডোজ বুট হতে দশ সেকেন্ড, ফটোশপ ওপেন হতে তিন সেকেন্ড, দশ জিবি ফাইল কপি করতে অ্যারাউন্ড পনেরো সেকেন্ড, ক্রিস্টাল ডিস্ক মার্কে thirty four hundred Mbps read speed. এই দামে এটা কিন্তু একটা আসলেও বেস্ট ডিল হবে। এবার যদি কানেক্টিভিটির দিকে আসি, এই পিসির কানেক্টিভিটি কিন্তু অ্যাকচুয়ালি ফিউচার প্রুফ। সেটা কেন বললাম? পোর্ট সিলেকশন যখন আমরা দেখেছি, প্রথম প্রথম আমরা ভেবেছিলাম এতগুলো পোর্টের কি দরকার, তারপরে আমরা যেটা বুঝতে পারলাম, প্রতিটা পোর্টের আলাদা আলাদা গুরুত্ব আছে, যার মধ্যে ইউএসবি থ্রি পয়েন্ট টু পোর্টে এক্সটার্নাল এসএসডি লাগিয়ে আপনি কিন্তু ফাইল ট্রান্সফার স্পিড বেশি পেয়ে যাবেন। আর বাকি চারটা U S B port two point zero, যা দিয়ে কিনা মাউস, কিবোর্ড, প্রিন্টার, ওয়েবক্যাম সব কিছু আপনারা ইউজ করতে পারছেন অ্যাট এ টাইম। সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই পিসিতে কিন্তু তিনটি ভিডিও আউটপুট মোড আপনারা পাচ্ছেন। এইচডিএমআই দিয়ে ফোর কে টিভিতে আমরা কিন্তু মুভি দেখেছি সিক্সটি হার্জে। ডিসপ্লে পোর্টে কিন্তু মেইন মনিটর আর পুরনো ভিজিএ মনিটরও লাগানো যাবে। তার মানে ট্রিপল মনিটর সেট আপের জন্য এটা কিন্তু একটা বেস্ট অপশন হবে। এই ফ্লেক্সিবিলিটি কিন্তু অন্য ব্র্যান্ডে পাওয়াটা খুব কঠিন। তাছাড়া ডুয়েল ল্যান পোর্টের কথাটা কিন্তু না বললেই না, একটা টু পয়েন্ট ফাইভ জি এবং আরেকটা ওয়ান জি। আমি টু পয়েন্ট ফাইভ জি দিয়ে ন্যাস সার্ভার কানেক্ট করেছি। ফাইল ট্রান্সফার স্পিড দেখে আমি কিন্তু সত্যিই অবাক হয়েছি। ওয়াইফাই সিক্স ই এর রেঞ্জ আর স্পিড, ও মাই গড, তিন রুম দূরে থেকেও পাঁচশো এমবিপিএস এর উপরে আমরা কিন্তু স্পিড পেয়েছি। এবার যদি মনিটরটার ব্যাপারে আমি একটু বলি, এটা কিন্তু দাম অনুযায়ী সত্যি ভ্যালু ফর মানি হবে, কারণ এমএসআই এর এই twenty two inch monitor premium এবং ব্যালেন্সের মিডলে অবস্থান করছে। Nineteen twenty into thousand eighty রেজলিউশনে এই সাইজে পারফেক্টলি শার্প এবং ভিভিড একটা কালার আপনাদেরকে প্রোভাইড করবে। Colour accuracy out of the box মোটামুটি যথেষ্ট ভালো এবং স্লাইট ক্যালিব্রেশনের পরে মাচ বেটার একটা আউটপুট আমরা পেয়েছি। ও, আরেকটা মজার কথা শেয়ার করে রাখি, সেটা হচ্ছে এই পিসি ফ্যান নয়েজ কিন্তু খুবই মিনিমাম। মানে হচ্ছে আমি খেয়াল করেছি যে আমার ল্যাপটপের চেয়েও এইটা কম সাউন্ড করে। This is pretty interesting এবং একেবারেই নয়েজি না। তো শেষমেশ যা যা আমাদের কাছে খুবই অসাধারণ লেগেছে সেটা হচ্ছে পারফরমেন্স কনসিস্টেন্সি, একবারও কিন্তু ক্র্যাশ অথবা হ্যাং হয় নাই। বুট স্পিড প্রতিদিন একই রকম ছিল এবং port variety real world use কেসের জন্য আসলে বেসিক্স। তাছাড়া আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এটার কম্প্যাক্ট সাইজ, বাট কুলিংয়ের ব্যাপারে no compromise. Price to performance ratio unbeatable. তবে আমাদের পার্সোনাল অপিনিয়ন যদি বলি, সেক্ষেত্রে দুইটা ব্যাপারে সামান্য ইমপ্রুভমেন্ট এরিয়া আমরা বলতে পারি, সেটা হচ্ছে এটার র্যামটা এবং এটার ডেডিকেটেড জিপিইউটা না থাকা পারা। তো আমাদের পুরো রিভিউ শেষে আমরা যদি এটাকে রেটিং করি তাহলে this one is nine out of ten. M S I Pro D P one eighty একটা থটফুলি ডিজাইন কমপ্লিট ইকোসিস্টেম। এটাই কিন্তু আমরা jack of all trades, master of most বলতে পারি। সো পারফরম্যান্স, কানেক্টিভিটি, রিলায়েবিলিটি সব কিছুতে এটা আমাদের কাছে টপ নচ মনে হয়েছে। তো এই পিসিটি স্টারটেক থেকে কিনতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা গিয়ে পারচেস করতে পারবেন। এবং স্টারটেকের আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো কিনা আপনারা দেখতে পারেন, আপনাদের পছন্দ হয়ে অবশ্যই পারচেস করতে পারেন। তারা যথেষ্ট রিলায়েবল সার্ভিস প্রোভাইড করে। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই ছিল আজকে। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা জানেন কি করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সবাই।